বাগান দেখে মানে একটার পর একটা বাগান দেখে নিজেকে কল্পনা মানে শেষ করতে পারছি না যে কিভাবে তৈরি হচ্ছে গাছ। ড্রাগন প্রচুর মানুষ পছন্দ করে আর প্রচুর মানুষ ড্রাগন করেও। বাড়ির ছাদগুলো অনেকের ফাঁকা আছে, অনেকেই চাইছেন যে একেবারে বিনা যত্নে কী গাছ করা যায়, মানে কোনো কিচ্ছু করব না, খালি গাছে জলও দেব না। তাদেরকে বলবো আজকের ভিডিওটা আপনাদের কাছে আদর্শ ভিডিও হতে চলেছে। ছোট্ট ভিডিও হবে, সিম্পল ভিডিও হবে, কিন্তু শেখার শেষ নেই, এইটুকু বলতে পারি। Green Friends ইউটিউব চ্যানেলে সেরার সেরা ভিডিও কিছু আপনারা পাচ্ছেন রেগুলার হিসাবে। আর চেষ্টা করছি যে যত ভালো জিনিস আপনাদের চোখের সামনে তুলে ধরা যায়, সেই রকমই আপনারা মোটামুটি এই ছাদে একটু লক্ষ্য করেছেন না? লক্ষ্য করেননি তো? এই দেখুন, লক্ষ্য করতে হবে। এই ছাদে দেখুন আম আর লেবুর একটা ঝোপালো অংশ। আর এই ছাদের ভিডিও Green Friends ইউটিউব চ্যানেলে বেশ কয়েকদিন আগে আমি ছেড়েছি, যাতে আপনারা সহজে আম এবং লেবু আনারস করতে পারেন। এই যে আনারস বললাম, অনেক মানুষ কিন্তু বুঝে গেল যে কোথায় আছি। আর আজকে সেই রকমই একটি ছাদে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে পিলারগুলোকে কাজে লাগিয়ে, অর্থাৎ আসানসোলের আমরা একটা ভিডিও করেছিলাম ছাদ বাগানে, ভীষণ সুন্দর তার প্রসেস, সেই প্রসেসেই এখানে কিন্তু তৈরি হচ্ছে। শুধু পদ্ধতিটা জেনে নিলে বাগান আপনার ভরে যাবে। পদ্ধতিটা জানতে হবে। কোনোটায় দুটো ড্রাম, কোনোটায় তিনটে, আপনি চাইলে চারটেও ওঠাতে পারেন, তবে চারটের থেকে তিনটে দুটো ওঠালে বেশি সুবিধা। কী কী ভ্যারাইটি করছে, আবার নতুন করে কী কী ভ্যারাইটি আসছে শুনতে পাচ্ছি যে এখানে এটা কি আছে, ব্ল্যাক ড্রাগন।
এটা ব্ল্যাক ড্রাগন।
এটা কতদিন আগে এসছে?
এটা এক বছর, এক বছর।
এক বছর। ফলন এক বছরের মধ্যে পেয়ে গেলে?
হ্যাঁ।
ভীষণ সুন্দর, এক বছরের মধ্যে ফলন। একটু ওইটাই দিকে যায় ব্ল্যাক, বা এখানে যা আছে যে ড্রাগন আমরা দেখতে পাচ্ছি যে ফুল আসছে প্রচুর পরিমাণে, সবে মাত্র ফুল আসার সময় এখন। এবছর কি একটু লেটে ফুল এলো, কারণ কি কিছু বোঝা যাচ্ছে?
হ্যাঁ, লেটে ফুল হলো এই বছর। আর মনে হচ্ছে এই গরমের জন্য।
অতিরিক্ত গরমের জন্য,
হ্যাঁ, গরমের জন্য বৃষ্টি কম হওয়ার জন্য এরকম হয়েছে আমার সঙ্গে।
মানে একবার দুবার বৃষ্টি হলে ফুলটা চলে আসে তাড়াতাড়ি।
হুম হুম
এটা সবাই বলছে যে ড্রাগনে একবার দুবার শুরুর দিকে বৃষ্টি পেলে খুব ভালো হয়। আমাকে একদম সিম্পলি করে বলো, আমি একদম কোনটার কাছে, কোনটা পুরনো তোমার কাছে এখানে সব থেকে?
হুম। আমার কাছে পুরোনো এইগুলো আছে পুরোনো।
চলো ওইটাই যায় তাহলে। একদম সিম্পলি করে বলো, একটার মধ্যে কটা করে গাছ দিয়েছো
একটার মধ্যে চারটে করে গাছ আছে।
প্রথম থেকে? এর মধ্যে না ছোটতে ছিল?
না, প্রথম এর মধ্যে কেন ড্রাগন রিপোর্ট করা সম্ভব নয়, টাফ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ড্রাগন।
আর ড্রাগনের ছোট বড় কোনো ইয়ে হয় না, ডাইরেক্ট যত বড়তে দিতে পারেন সুবিধা আপনার।
আচ্ছা, আমরা এই ভিডিওতে আর একটা জিনিস জানবো, যারা কুল গাছ করেন, মানে প্রচুর কুল ফলাতে চান, অনেক কিছু শেখার আছে এই ভিডিও। দাঁড়ান, ওটা কি কুলের জন্য করা?
হ্যাঁ, এটা ফুলের জন্য করা উপরে।
কুলের জন্য করা, তাই তো?
তো এই একদম মানে প্রথমে কটা করে গাছ দিয়েছো?
ওই 4টা করে গাছ আছে।
4টে করে। মাটি কি কম করে দিয়েছো?
মাটি হ্যাঁ পানি কম করে, কেন এ তো আর রিপোর্ট হবে না বা এতে কিছু করা যাবে না আর, ওই জন্য উপর থেকে মাটি আর গোবর সার দেওয়ার জন্য নিচে এ করে রেখেছি।
হ্যাঁ, আচ্ছা,
অটোমেটিক যতদিন গাছ পূরণ হতে থাকবে মাটি আবার দিতে থাকবে এরকম।
হুম, আচ্ছা, মাটি দিতে থাকবে, গাছ যত পুরনো হতে থাকবে, আর প্রথমে মাটি আর গোবর দেওয়া 50-50।
হ্যাঁ হ্যাঁ, এতে 50-50, 50 মাটি 50 গোবর, বা আপনি 60 গোবর 40 মাটি দিতে পারেন।
আচ্ছা আচ্ছা, 60 গোবর এটাও দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ, এতে যত কম্পোস্ট দেবেন তত ভালো।
যত কম্পোস্ট দেওয়া হবে পচন জিনিস তত ভালো, তত ভালো বাড়বে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, বাড়বে। হ্যাঁ, এর বয়স প্রায় 3 বছর হয়ে যাবে।
এর বয়স কত হবে গাছটা?
এটা 3 বছর, 3 বছর ধরে হ্যাঁ।
3 বছরের গাছ, 3 বছর ধরেই ফলন হচ্ছে। আচ্ছা, এর ভ্যারাইটি কি আছে?
এটা আছে সম্ভবত মরক্কন রেড এরকম হবে।
Moroccan red.
হ্যাঁ
আচ্ছা, মরক্কন রেডটা কি ফলন প্রচুর হয়?
হ্যাঁ, প্রচুর হয়।
এই ড্রাগনের ফুল এলে অনেকে বলে পলিনেশন করতে, সেটা কি করা হয় এত গাছে?
হ্যাঁ, পলিউশন কখনো কখনো করা হয়, আমাদের দেশীয় ভ্যারাইটিতে লাগে না।
আচ্ছা,
আমাদের যে বাইরের যেগুলো আছে, যেমন লিসা আছে, ব্ল্যাক ড্রাগন আছে, আরও সব বিভিন্ন রকমের আছে, ওইগুলাতে কিছুতে করতে হয়।
হুম হুম, হ্যাঁ, ওগুলোতে কিছুটা লাগে।
হ্যাঁ, বিশেষ করে আসনটাতে করতে হয়।
এটা কি আছে?
হ্যাঁ, আসনটা 1 2 3 দুটো তিনটাই আছে।
আচ্ছা, আসুনটা 1 2 3।
আর একটু প্রচুর ফাঙ্গাসের সমস্যা, প্রচুর প্রচুর ফাঙ্গাস।
ফাঙ্গাসের সমস্যা হয়, রোদ্রে বেশি।
হুম,
এই প্যাটার্নটা করার চেষ্টা করছো?
হ্যাঁ, এটা করেছি।
প্রত্যেকটা কি এরম করা?
হ্যাঁ, প্রত্যেকটা এরকম করে আছে।
আচ্ছা, গ্রিল দোকান থেকে পুরো সেট আপটা করা। এটা যেহেতু এখনও ঠিকঠাকভাবে পুরো পূর্ণি হয়নি সেই জন্য এগুলো টায়ার দেওয়া আছে, তাই তো?
হ্যাঁ, টায়ার দেওয়া আছে।
যাতে গাছটা না নষ্ট হয়।
হ্যাঁ হ্যাঁ, কত ছিল ঝড়ের জন্য তো টায়ারটা খুলে গেছে।
এত ফলন কি করো?
এসব বন্ধু বান্ধবদেরকে দেওয়া হয়, পাড়া প্রতিবেশী সবাই খেয়ে শেষ করে দিই।
হুম, তুমি তো মানে Green Friends চ্যানেলে যা কর্মকাণ্ড দেখিয়ে দিচ্ছ, লাস্ট 5 বছর মানুষ ফেল হয়ে যাবে এরকম, একটার পর একটা চমক।
হ্যাঁ
আজকে আমরা ড্রাগন মানে না ভিডিও করে পাচ্ছি না, এরকম ব্যাপার। আচ্ছা, প্রথমে তুমি এটা আসো, এটা আসো।
হ্যাঁ
প্রথমে তোমার গোবর সার আর মাটি, মাটির মধ্যে কি বালি টালি দিতে লাগবে?
হ্যাঁ, না না, কিছু না, কিছু নেই না, প্লেন মাটি।
প্লেন মাটি?
এটা মানে বেলে মাটি হলে ভালো, এঁটেল মাটি নয়, দোআঁশ মাটি হলে ভালো।
আচ্ছা, দোআঁশ মাটি।
দোআঁশ মাটি
তারপরে গাছগুলোকে বাইয়ে দিলে।
বাইয়ে দিলাম। হ্যাঁ,
কত ফুট এটা হাইট আছে?
এই যখন গাছগুলো বাড়বে এগুলাতে এরকম বেঁধে দিলে সুবিধা হয়, এরকম এরকম বেঁধে দিলে সুবিধা, যখন গাছগুলো বাড়ে, হ্যাঁ দড়ি বেঁধে দিলে সুবিধা, কারণ গাছগুলো হাওয়াতে পড়ে যেতে পারে, পড়ে ভেঙে যেতে পারে।
হুম, এরকম। আচ্ছা, দড়ি বেঁধে দিলে, ঠিক আছে। আচ্ছা, কতটা হাইট নিয়েছো এটা?
এটা আছে 5 ফুট আছে, এটা 5 ফুট আছে।
5 ফুট হাইট। তার উপর থেকে ডালগুলো বাওয়াবে।
তার উপর থেকে ডালগুলো নিয়ে
এইবারে তোমার গেল ডাল বাওয়ালো, বড় হলো। এর যখন বাইছে তখন নিচ থেকে তো অনেক ব্রাঞ্চ আছে, সেগুলো কি করবে?
কিন্তু তখন কেটে দিতে মানে একটাই ব্রাঞ্চই তুললে সবচেয়ে বেটার হয়।
একটা ব্রাঞ্চ,
একটা মানে একটা যাবে উপর পর্যন্ত, যতটা পিলার আছে একটাই যাবে, তারপরে পিলারটা ক্রস করার পরে মাথাটা কেটে দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, মাথাটা কেটে দেবে,
মাথা কেটে দিলে ওর থেকে 4-5টা বেরালে 3টা রাখতে হবে, 3টা রাখলে ভালো, 3টা রাখলে ওখান থেকে ব্রাঞ্চগুলো অটোমেটিক বেড়ে যাবে।
3টে রাখতে হবে। আচ্ছা, এবার ধরো একটার মধ্যে 4টে গাছ, 12টা ব্রাঞ্চ নেওয়া যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
12টা 12টা 12টা, 4 12 48টা ব্রাঞ্চ নেওয়া হবে।
হ্যাঁ, 48টা ব্রাঞ্চ।
এখন তো মনে হয় 48-এর বেশি, এখন আর কাটার।
না, এখন আর কাটা হয়নি। এই ফল হয়ে গেলে যেগুলো পুরোনো ব্রাঞ্চ ওগুলো কেটে দিই, আজ বছর কেটেছিলাম।
আচ্ছা,
আর এগুলো সব নতুন ব্রাঞ্চ।
অনেকে তো চারা বিক্রি করে, সেরকম কিছু?
হ্যাঁ, চারা না, ওগুলো কিনে নিয়ে যাবে।
সারা বছর কি খাবার?
সারা বছর মিক্স জৈব খাবার।
মিক্স জৈব খাবার, হাড় গুঁড়ো, শিংকুচি, বাদাম খোল, নিম খোল, সর্ষের খোল, যে যেটা হাতের সামনে পাবে মিশিয়ে দিয়ে চলবে।
হ্যাঁ হ্যাঁ, মিশিয়ে দিয়ে দেওয়া যাবে। মানে না, মানে ধরে এখন 1 কিলো 1 কিলো করে 5 কিলো, ওর সঙ্গে সম পরিমাণে ভার্মি কম্পোস্ট বা গোবর সার মিক্স করে ওটাকে এক মাস পুরনো করতে হবে।
হুম,
এক মাস পুরনো করার পরে ইউজ করতে হবে।
আচ্ছা, এক মাস পুরনো হলে তারপরে।
হ্যাঁ, সঙ্গে সঙ্গে দিলে ওটা একটা মানে কম্পোস্ট একটা হিট সৃষ্টি হয়, হিট সৃষ্টি হলে গাছের শিকড় পুড়িয়ে দেওয়ার সম্ভাবনা থাকে, ওই জন্য ওটা এক মাস পরে ইউজ করতে হয়।
আচ্ছা, ও আচ্ছা, এক মাস পরে ব্যবহার করলেই ভালো।
ভালো হয়।
দারুণ দারুণ অভিজ্ঞতা। তোমার এখানে কটা আছে মোটামুটি?
এখানে ড্রাগন তো অনেকগুলো আছে, 20-22টা এরকম হবে।
20-22টা পিলার আছে, মানে ইয়ে আছে, টব আছে।
হ্যাঁ হ্যাঁ, ড্রাম আছে, ড্রাম।
হ্যাঁ, দেখা যাক না, আমরা একটু উপর থেকে যদি দেখি, ভীষণ ভালো ছাদ। আর সেই ছাদের কর্মকাণ্ড কিন্তু অনেক, একটার পর একটা চমক আমরা দেখতে পাচ্ছি। আর একটা চমক দেখার জন্য উপরে চলে এসেছি। এইখানটা দেখুন, এই গাছটা কত ফলন ধরে আছে। যদিও আমরা ভিডিওটা অনেক দিন আগে করেছি, রিলিজ করতে একটু লেট হয়েছে, তার কারণ এত ভিডিও আমি কোনটা রিলিজ করব আর কোনটা রিলিজ করব না, এরকম একটা ব্যাপার থেকেই যায়। বাড়ির ছাদের কর্মকাণ্ড অন্যরকম চলছে, সেটুকু বুঝতে পারছি। এটা কত নম্বর ফ্লোরে উঠলাম গো আমরা?
এটা 4 নম্বর ফ্লোর হবে, নিচে থেকে গ্রাউন্ড ফ্লোর থেকে 4 নম্বর।
4 নম্বর।
হুম।
চারতলার উপরে এই ড্রাম কোথা থেকে জোগাড় করেছো?
এই ড্রাম আমার এক কাকুর ওই ঝড়ের সময় পড়ে ফেটে গেছিলো, তখন উনি ভাঙারওয়ালাকে দিচ্ছিল, আমি যে কেন দিচ্ছ আমাকে দিয়ে দাও, আমাকে দিয়ে দিচ্ছিল।
হুম হুম হুম
আমি কেটে দুটো করে নিয়েছি, দুটো কেটে দুটো ফুল গাছ লাগিয়েছি।
আচ্ছা, ওটার একটা স্ট্যান্ড বানিয়ে দিয়েছো গ্রিলের।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা, এর কুল গাছটা কত বছর বয়সের?
এটা আমার 3 বছরের গাছ।
আচ্ছা, এটা কেটেছো কতদিন আগে? 20-25 দিন হবে,
হ্যাঁ, প্রায় মাসখানেক, মাসখানেক।
মাসখানেক আগে। তাহলে এখন আর যাদের কুল গাছ বড় হয়ে গেছে কাটা যাবে কি?
এখনো কাটা যাবে, এখনো কাটা যাবে, এখনো কাটা যাবে।
এখনও কাটা যাবে, হ্যাঁ এখনও কাটা যাবে। আপনারা কেটে যদি না কাটা হয় তাহলে নতুন ডাল আসবে না,
হ্যাঁ, না আসবে না, আর ফলনও কম হবে, ফলন কম হবে।
ফলনও কম হবে। তুমি এই বাঁশ দিয়ে বেঁধেছো কেন?
এই ফলটা নিয়ে যায়, মানে ডালগুলো এত বড় বড় হয়ে যায়,
হুম,
মাটিতে পড়ে যায়, এগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, এতে সাপোর্ট দিলে ভাঙে না, ওটা
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, সাপোর্ট দিলে আর ভাঙে না, তাতে আরও ভালো হয়, বুঝতে পারলাম।
ভাঙবে না, ভালো হয়েছে।
আর এই নেট,
এই নেটটা দিতে হয়, নেটটা, এই নেট না দিলে ওই বাদুড় সব খেয়ে নেয় ফল, বাদুড় খেয়ে নেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাদুড় খেয়ে নেয়। আর এদের খাবার কি দেওয়া হয়?
এটা ওই মিক্স জৈব সার।
তোমার যে তিনটে বাগান আমরা ভিডিও এতদিন করলাম সব মিক্স জৈব খাবার, সব মিক্স জৈব খাবার, ওইটার উপর বেশি ফোকাস।
সব মিক্স জৈব সার, ওটাই উপরে বেশি।
মিক্স জৈব সার দিয়েই কিন্তু তৈরি হচ্ছে বাগান। আর যে বাগানের আর একটা অংশ আমরা দেখার জন্য আর একটা জায়গায় যাচ্ছি, এখান থেকে আমরা দেখে নিতে পারবো যে আগে যে আম বাগান এবং লেবু বাগান, ওটা 2500 স্কোয়ার ফিট।
হুম।
আর এই ড্রাগনের ছাদটা কত স্কোয়ার ফিট?
ড্রাগনের ছাদটা আছে, এটাও দুটো মিলে প্রায় 3, মানে শুধু ড্রাগনটা আছে আপনার 1500 আছে।
আচ্ছা, ড্রাগনটা 1500-এর আছে। এই ড্রাগনটা যে এত পরিমাণ করলে, এই ছাদে কি আর কোনো কাজ হবে না?
হুম। এই ছাদে না, এরকম আর কিছু কাজ হয় না।
এই ছাদে আর কোনো কাজ হবে না, এই জন্য এটা লাস্ট ফল চাষ।
না, এই ছাদে। হ্যাঁ, লাস্ট ফ্লোর এদিকে। হ্যাঁ
আর এখন বাড়ির লোক পছন্দ করে ড্রাগন খায়।
হ্যাঁ, এখন পছন্দ হয়।
আমরা আছি আব্দুল ভাইয়ের ছাদ বাগান, আর এটা পাঁশকুড়ার মধ্যে আমরা আছি। আপনারা মোটামুটি ভিডিওর সম্পূর্ণ দেখলেন এবং সব কিছু জানতেও পারলেন যে কিভাবে কি বাগান হচ্ছে না হচ্ছে। নিজেদের মতন করে বাগান করুন আর নিজেরা নিজেদের মতন করে ব্যস্তও থাকুন বাগান নিয়ে। আর কিছু বলার নেই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই গ্রিন ফ্রেন্ডসের সাথে থাকুন।